ভোলায় দৈনিক দেশের পত্রের বিক্রয় প্রতিনিধি ও হেজবুত তৌহিদের নারী সদস্যদের উপর হামলা ও পত্রিকায় অগ্নিসংযোগের ঘটনায় মুচলেকা দিয়ে ক্ষমা চেয়েছেন অভিযুক্ত ব্যক্তি। বৃহস্পতিবার ভোলা সদর থানাধীন বেলুমিয়া পুলিশ তদন্ত কেন্দ্রে পুলিশ প্রশাসন ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভবিষ্যতে এ ধরনের বেআইনি কাজ না করার অঙ্গীকারপূর্বক লিখিত মুচলেকা দেন অভিযুক্ত নাজিম। তিনি সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের চর রমেশ এলাকার সোলাইমানের ছেলে। জানা যায়, গত মঙ্গলবার ভোলা সদর থানাধীন ব্যাংকেরহাট বাজারে দৈনিক দেশের পত্রের কপি ফেরি করে বিক্রি করছিলেন তাহমিনা আক্তার রুমি সহ আরও বেশ কয়েকজন নারী। তারা সকলেই দৈনিক দেশের পত্রের বিক্রয় প্রতিনিধি ও হেজবুত তৌহিদ আন্দোলনের সদস্য। এ সময় অভিযুক্ত নাজিম তাদেরকে বাধা দেন এবং বিভিন্ন আপত্তিকর কথা বলে মব সৃষ্টির চেষ্টা করেন।
আমাদের পেপার সব নিয়ে পুড়ে ফেলছে, পুরা পেপার আবার আমাদের গায়ে এরকম করে মারছে। আমাদের এই বাজারে কে ঢুকতে দিছে, তোদেরকে কে সাহস দিছে, এই তোদের হাত পা ভেঙে দিবে, তোরা এদিক থেকে এখনই যা। এই কথা বলে আরো অকথ্য ভাষায় গালি টালি বলে পরে আমরা পরে আর একটু সামনে আগে গেছি। উনি কিছুক্ষণ পরে এসে মানুষজন জড়ো করে বলছে, তোরা দিয়ে এখনো যাস না, তোদের মতো নাস্তিক। উনি আমাদেরকে বাস্টার্ড পর্যন্ত বলছে। লাস্টে সে একটা রড নিছে, এত বড় এত বড় একটা রড নিয়ে সে এই আন্টিকে, রুমি আন্টিকে আর আমাকে, হ্যাঁ, সে গায়ে টাচ করে না রড দিয়ে, কিন্তু এরকম করে এই পর্যন্ত নিয়ে বলছে যে তোরা কি এদিক থেকে যাবি নাকি এই রড দিয়ে তোদের পা ভেঙে দেবো।
এক পর্যায়ে নাজিম ও তার অনুসারীরা 50 থেকে 60 কপি পত্রিকা কেড়ে নিয়ে তাতে অগ্নিসংযোগ করে। তাছাড়া উপস্থিত নারীদেরকে অকথ্য ভাষায় গালাগালি, মারধর, শ্লীলতাহানির চেষ্টা ও হত্যার হুমকি প্রদান করে তারা। এ সময় স্থানীয় সাধারণ মানুষ এগিয়ে এসে ভুক্তভোগীদেরকে উদ্ধার করেন। এ ঘটনায় নাজিম সহ অজ্ঞাতনামা 10 থেকে 12 জনের বিরুদ্ধে ভোলা সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীরা। পরবর্তীতে আজ বৃহস্পতিবার পুলিশ প্রশাসন ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যস্থতায় বিষয়টি সালিশ মীমাংসা করা হয়। এ সময় অভিযুক্ত নাজিম তার কৃতকর্মের জন্য অনুতাপ প্রকাশ করেন এবং ভুল বোঝাবুঝির কারণে এই ঘটনা ঘটেছে বলে দাবি করেন।
ঠিক আছে, যে আমার কিছু বোনদের সাথে আমি খারাপ আচরণ করছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আমি একটা পত্রিকার উপরে দৈনিক দেশের পত্র, ওনাদের একটা পত্রিকা ছিল, একটা অপরাধমূলক কাজ করছি, এটার জন্য আমি পত্রিকার মালিক পক্ষের কাছে ক্ষমা প্রার্থী।
দৈনিক দেশের পত্র।
এবং পরবর্তী কোনো সময় এরকম কোনো কাজ আমি করবো না এবং কাউরে করার জন্য উৎসাহ করবো না।
পাশাপাশি লিখিত মুচলেকা ও নগদ 5,000 টাকা জরিমানা প্রদান করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বেলুমিয়া পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক সাইদুর রহমান, ভোলা জেলা হেজবুত তৌহিদের সভাপতি আতাউর রহমান, ভেদুরিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ হাসনাইন, বাংলাদেশ সাংবাদিক সংস্থা ভোলা জেলার সভাপতি শহীদ তালুকদার, সহ সভাপতি আবুল বাশার কামরুল প্রমুখ।